ডক্টর ইউনূসকে কত বছর দেখতে চান?
ডাক্তার ইউনূসকে দেখতে চাই এরকমের ডাক্তার ইউনূস যতদিন আল্লাহ তাকে বাঁচায় রাখে ততদিন দেখতে চাই এই দেশের এইরকমের একটা সরকার, এবং ডাক্তার ইউনূসকে দেখতে চাই এবং এরকমের ইউনূস এই দেশে ঘরে ঘরে জন্ম নিক এবং এই দেশের উন্নতি হোক। আমরা চাই এরকমের ইউনূস আরো ঘরে ঘরে জন্মাক।
বাংলাদেশের এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
100% প্রয়োজন, 100% প্রয়োজন। আমি একজন বিএনপি করি, আমার বংশগত সবাই বিএনপি করে, কিন্তু আমাদের পরিবার প্রতি লোক চায় যে ইউনূস থাক। আমরা মিনিমাম তাকে 5 বছর চাই মিনিমাম। আমরা তো আমাদের চাইতে তো অনেক, কিন্তু সেই বছর তারও নাই, আর সে অত বছর থাকবেও না। আমরা প্রয়োজনে আমরা আন্দোলন করবো, আমরা জীবনও দিতে রাজি।
নির্বাচিত সরকারকেই মানুষ 5 বছর রাখতে চায় না, তাকে কেন 5 বছর রাখতে চাচ্ছেন?
উনি কাজ করে অনেক, ওনার দক্ষতা ভালো, সেই কারণে আর কি।
ডক্টর ইউনূস আমাদের দেশে একজন ভালো একজন সম্মানী ব্যক্তি, উনি থাকলে আমাদের জন্য ভালো। উনি থাক না 2, 4, 5, 10 বছর থাক না, যেহেতু আমরা অনেকে দেখছি, আমরা এখানে আওয়ামী লীগ বিএনপি তাদেরকে দেখছি, তারা নিজেরা ভালো চাইলেও তাদের নেতাকর্মীরা ভালো চায় না, বিভিন্ন পদে দুর্নীতি করে। তো উনি যদি থাকে আমাদের জন্য ভালো হবে, এতটুকু মনে করি।
ডাক্তার ইউনূস সঠিক। এই দেশটা যদি ইউনূসের মতন লোক থাকে, ইউনূস সরকারের মতন একটা নির্বাচিত সরকার হয় এই দেশে, তাহলে এই দেশটা মানে সিঙ্গাপুরের মতন হয়ে যাবে বাংলাদেশ। এই বাংলাদেশটা ঠিক সিঙ্গাপুর হয়ে যাবে, বাংলাদেশের অনেক উন্নতি হবে। আমরা চাই এরকমের মেধা, এরকমের মানুষ আমাদের দেশে সরকার আসুক, নির্বাচিত সরকার আসুক। হ্যাঁ, চোর বাটপার সিটার এগুলি আমরা চেঞ্জ করব, আমরা নতুন সরকার গঠন করব, নতুন দল গঠন করব। আমরা চাই এই দেশের উন্নতি হোক, এই দেশটা অনেক অনেক উন্নতি হোক। রূপার টাকা ছিল, তার থেকে স্বর্ণের টাকা আসবে। এখন নিউজ প্রিন্টের কাগজের টাকা আসলো, আমাদের দেশে স্বর্ণের টাকা আসবে, রূপার টাকা যাওয়ার পরে স্বর্ণের টাকা আসবে। কেন আসলো না? কি কারণে আসলো না? এই ঘরে ঘরে মীরজাফর, চোর, ছেচর, বাটপার, সিটার, এদের জন্য আসে নাই।
ডক্টর ইউনূসকে কত বছর দেখতে চান?
ডাক্তার ইউনূসকে দেখতে চাই এরকমের ডাক্তার ইউনূস যতদিন আল্লাহ তাকে বাঁচায় রাখে ততদিন দেখতে চাই এই দেশের এইরকমের একটা সরকার, এবং ডাক্তার ইউনূসকে দেখতে চাই এবং এরকমের ইউনূস এই দেশে ঘরে ঘরে জন্ম নিক এবং এই দেশের উন্নতি হোক। আমরা চাই এরকমের ইউনূস আরো ঘরে ঘরে জন্মাক।
বাংলাদেশের এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
100% প্রয়োজন, 100% প্রয়োজন। কারণ আমার যে বয়স এই বিগত থেকে এই পর্যন্ত আমরা মনে করি সবচেয়ে এখন ভালো আছি, সবচেয়ে ভালো আছি, বরঞ্চ সবচেয়ে ভালো আছি। এখন আমাদের দেশ অনেক অনেক ভালো চলতেছে, অনেক স্বাধীনভাবে চলতেছি, দেশে উন্নয়ন হইতেছে, চুরি বাটপারি কমতেছে, চাঁদাবাজি কম বেশি করে কিন্তু কমছে। আমরা 17 বছরে যা খাইতে না পারছি, রোজার আমল তার চেয়ে অনেক ভালো গেছে।
তারপরেও তো কিছু মানুষ বলতেছে নাকি দ্রব্যমূল্যের দাম খালি বাড়তেই আছে।
না, এটি হলো কিছু আওয়ামী লীগের কিছু দোসর আছে, দেশকে তারা অতিশীল করতে তার চেষ্টা করবে। আমি আমার ছেলে হোক খারাপ হোক ভালো, আমি আমার ছেলেকে ভালোই বলবো, তাদের সাথে তারা তারা ভালো বলে, কিন্তু সাধারণ জনগণকে আপনি প্রতিটা লোককে প্রশ্ন করবেন, সবাই বলবে ইউনূসকে দরকার।
কত বছর
আমরা মিনিমাম তাকে 5 বছর চাই, মিনিমাম। আমরা তো আমাদের চাইতে তো অনেক, কিন্তু সেই বছর তারও নাই, আর সে অত বছর থাকবেও না, সে অত বছর থাকবেও না, কিন্তু আমাদের মিনিমাম আমরা তাকে 5 বছর চাই। আমাদের কোনো অন্য কোনো সরকার দরকার নেই আমাদের।
তাকে টিকিয়ে রাখার জন্য যদি প্রয়োজনে আন্দোলন করতে আপনারা কি আন্দোলন নামবেন?
আমরা প্রয়োজনে আমরা আন্দোলন করবো, আমরা জীবনও দিতে রাজি। আমি একজন বিএনপি করি, আমার বংশগত সবাই বিএনপি করে, কিন্তু আমাদের পরিবার প্রতি লোক চায় যে ইউনূস থাক। ইউনূস কোনো দলের লোক না, কোনো দল করে না সে, কিন্তু আমরা সাধারণ জন কোনটা চাই? আমাদের জীবনের জান মালের নিরাপত্তা, আমাদের দেশের স্বার্থ, যে আমাদের দেশের স্বার্থ রক্ষা করবে তাকে আমাদের দরকার। যারা নিজের পকেট ভারী করার জন্য যারা রাজনীতি করে, যারা এই দেশকে অতিশীল সৃষ্টি করে, তাদের আমাদের দরকার নেই।
যেহেতু বিএনপি করেন বললেন, ডক্টর ইউনূসের উনি নির্বাচন যখন দিবেন ওর পরে আপনি কোন দলটাকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চান?
আমি সবার আগে আমি চাই আমার দেশ, দেশ যে ভালো চাবে আমি তাকে চাই। দেশের পরে আমি ব্যক্তিকে চিনি, সে বিএনপির হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টির হোক বা জামাতের হোক, সে যে হোক যে দলের হোক, আমি ব্যক্তিকে চিনি। আমি তো আর বাংলাদেশে ভোট দিব না, আমি নারায়ণগঞ্জের বাসিন্দা, আমি নারায়ণগঞ্জে ভোট দেবো। আমি চাবো নারায়ণগঞ্জে যে আমাদের নারায়ণগঞ্জের ভালো চাবে, যাকে দিয়ে আমরা নারায়ণগঞ্জে উন্নয়ন হবে, যারা নারায়ণগঞ্জের সব প্রতিটা মানুষের, বৌদ্ধগণ, খ্রিস্টগণ, মুসলিমগণ, যে যে জাতির হোক না কেন, সবার সাথে সবার কাছে সে এক হোক, এক চোখে দেখবে, তাকেই আমরা চাই।
ডক্টর ইউনূসকে বাংলাদেশে আর কত বছর ক্ষমতা দেখতে চান?
আরো 5 বছর চাই।
কি কারণে চাচ্ছেন 5 বছর?
তার আমার কাছে খুব ভালো লাগে।
আর ডক্টর ইউনূসের পরে কোন দল ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদা থেকে মুক্ত একটি দেশ পাবো?
সেটা বলা যাবে না, বাংলাদেশের বিরোধ রাজনীতি দল দুই দল, যে দল
আপনি কোনটা মনে করেন?
আমি মনে করি আপাতত বিএনপি আসলেই ভালো হয়।
আসলে চাঁদা কমবে? ভাই, আপনি ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন মনে করেন?
উনি আমাদের বাংলাদেশের জন্য উনি এখন বর্তমান খুবই প্রয়োজন, যেহেতু আমাদের দেশে সবাই বিভিন্ন পথে দুর্নীতি করে, বিভিন্ন প্রকারের আমাদের সাধারণ জনগণ যারা বিভিন্ন জায়গায় আমরা বিভিন্নভাবে প্রতারিত হই, যাতে এগুলো না হইতে হয় যে কোনো ক্ষেত্রে বিশেষ, যেমন পাসপোর্ট করতে গেছি, আমি পাসপোর্ট করতে গিয়ে আমি অনেক প্রতারিত হয়েছি, মেডিকেল করতে গিয়ে প্রতারিত হয়েছি।
এখন
এখন মনে করেন যে এখন আপাতত মনে করেন যে বন্ধ শুনতেছি, কিন্তু এখন তো আমি মনে করি এখন তো আর পাসপোর্ট করি নাই, যে আমি বাইরে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স করতে যাব, ওনারা কতটুকু আমাকে হেল্প করে সেটাই দরকার আছে।
বন্ধ হচ্ছে
তো ডক্টর ইউনূস আমাদের দেশে একজন ভালো একজন সম্মানী ব্যক্তি, উনি থাকলে আমাদের জন্য ভালো।
কত বছর?
উনি থাক না 2, 4, 5, 10 বছর থাক না।
যেহেতু আমরা অনেকে দেখছি, আমরা এখানে আওয়ামী লীগ বিএনপি তাদেরকে দেখছি, তারা নিজেরা ভালো চাইলেও তাদের নেতাকর্মীরা ভালো চায় না, বিভিন্ন পদে দুর্নীতি করে। তো উনি যদি থাকে আমাদের জন্য ভালো হবে, এতটুকু মনে করি।
ডক্টর ইউনূসের পরে কোন দলটা ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হতে পারে বলে মনে করেন?
সেটা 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 মনে করেন যে আমি ব্যক্তিগত পর্যায়ে, আমি ব্যক্তিগতভাবে আমরা বিএনপিকে ভালোবাসি। যেমন জিয়া রহমানের আদর্শে খালেদা জিয়া চলছে, এবং খালেদা জিয়া এখন যদি পরবর্তী প্রজন্ম যদি যেই আসুক, যদি tarek rahman যদি ভালো করতে পারে, কিন্তু ওটাকে তাকে চান্স দিতে হবে, ওনাকে চান্স দিতে হবে। যদি চান্স না দিয়ে বলি যে আর কেউ পারবে না, ডক্টর ইউনূস যদি না থাকে, হ্যাঁ না থাকলে তাহলে আমাদের আরেকজন অভিভাবক অবশ্যই আমাদের দেশে একজন অভিভাবক দরকার আছে।
না থাকলে তো
তার জন্য তার পরবর্তী যে তারেক জিয়া যে পারবে না, এটা আমরা বলতে পারবো না, সেও পারবে।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এই মুহূর্তে কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
এটা আমি কি মনে করবো বলেন?
আপনি সাধারণ নাগরিক হিসেবে
মোটামুটি হ্যাঁ, খারাপ না, ভালোই, আগের থেকে ভালো, মোটামুটি খারাপ না, ভালো
কয় বছর দেখতে চান তাকে?
হিসাবে 5 বছর থাকলে আরো মোটামুটি ভালো চলবে।
কেন চাচ্ছেন তাকে?
তো জিনিসপত্রের দাম অনেক খুব কম চলতেছে, কারণ অনেক আলু মনে করেন 7 কেজি 100 টাকা বিক্রি করতেছে, মানে আমরা তো এরকম আর খুব কম পাইছি, বেশি পাই না।
দ্রব্যমূল্যের দামটা কম,
খুব কম, আরো নিয়ন্ত্রণ আনার দরকার।
আর নিরাপত্তার দিকটা এখন কেমন? আস্তে আস্তে কি ধীরে ধীরে কেমন হচ্ছে?
ধীরে ধীরে পুলিশ যদি, প্রশাসন যদি ভালোভাবে কাজ করে তাহলে আরো ভালো হবে।
আগের থেকে কি এখন উন্নত হচ্ছে কিনা?
উন্নতর দিকে আস্তে আস্তে হইতেছে, কিন্তু তেমন একটা না।
এই মুহূর্তে কি নির্বাচন চাচ্ছেন না সংস্কার চাচ্ছেন আপনি?
আগে সংস্কার, পরে নির্বাচন।
কেন সংস্কারটা চাচ্ছেন?
সংস্কার আগে, সংস্কার দরকার, তারপরে নির্বাচন। জি।
আর ডক্টর ইউনূস যাওয়ার পরে যে নির্বাচনটা হবে, ওই নির্বাচনের পরে কোন দলটা বাংলাদেশের ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
এটা কোন দল আসলে এটা আমি বলতে পারবো না,
মানে এটা ধারণা যে এই দলটা আসলে হতে পারে।
ধারণা এটা, কারণ যেই দল আসে সেই দলই তো মনে করেন কিছুদিন ভালো থাকে, এরপরে মনে করেন চাঁদাবাজি শুরু করে দেয়। ঠিক আছে, দল পাল্টাইলে এরা মনে করেন বলে, আসার আগে বলে যে ঠিক আছে আমরা এটা করবো, এটা করবো, এটা করবো, কিন্তু এরা তো মনে করেন এইভাবে করে না, তো চাঁদাবাজি শুরু করে সব দলই।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এই মুহূর্তে কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
আর এই মুহূর্তে বহুত প্রয়োজন আমরা মনে করি।
কি কারণে মনে করেন?
এই মুহূর্তে সে অনেক কাজ করে, এই কারণে
সে থাকলে দেশটা কি হতে পারে?
দেশটা অনেক উন্নতি হবে ইনশাল্লাহ।
কয় বছর চাচ্ছেন?
এটা পাবলিক বলতে পারবে।
আপনি কয় বছর?
আমি তো বলতে চাই 5 বছর থাকুক।
নির্বাচিত সরকারকেই মানুষ 5 বছর রাখতে চায় না, তাকে কেন 5 বছর রাখতে চাচ্ছেন?
উনি কাজ করে অনেক, ওনার দক্ষতা ভালো, সেই কারণে আর কি।
ডক্টর ইউনূসের পর আপনি কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি মনে করেন?
এটা ওনারাই বিবেচনা করতে পারবে যারা রাজনীতি করে, যারা পলিটিক্স।
না না না, আপনি কিন্তু ভোট দিবেন, আপনার চিন্তা ভাবনা কি? যেরকম এক একজনের একটা চিন্তা ভাবনা থাকতে পারে।
না, এটা তো আছেই মোটে, কিন্তু বাট আমরা তো ওই যারে মন চায় তারে ভোট দিতে পারি, কিন্তু এটা তো বলার অধিকার আমার নাই।